বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আমরা সকলেই জানি যে সাতই সেপ্টেম্বর এসএসসি পরীক্ষা হতে চলেছে, তাই সেই পরীক্ষাকে সামনে রেখে আজকে মূলত আমি ইংরেজি সাহিত্যের ইতিহাস, উইলিয়াম শেক্সপিয়ার ও টি এস এলিয়ট সম্পর্কে কিছু তথ্য ছাত্রছাত্রীদের সুবিধার জন্য তুলে ধরছি। প্রথমে চলে আসবো আমরা উইলিয়াম শেক্সপিয়ার। উইলিয়াম শেক্সপিয়ার হচ্ছে জন ও মেরির সন্তান। উইলিয়ামের জন্ম পনেরোশো চৌষট্টি সালের এপ্রিল মাসে। অ্যাভন নদীর তীরে স্ট্র্যাটফোর্ড শহরে তার প্রাথমিক শিক্ষা। তার বাড়ির নাম ছিল নিউ প্লেস। বাহান্ন বছর বয়সে তার মৃত্যু হয় ষোলোশো ষোলো সালের তেইশে এপ্রিল। তার উল্লেখযোগ্য ট্র্যাজেডিগুলি হল টাইটাস অ্যান্ড্রোনিকাস পনেরোশো চুরানব্বই সালে লিখিত, রোমিও অ্যান্ড জুলিয়েট পনেরোশো চুরানব্বই, হ্যামলেট ষোলোশো এক, ওথেলো ষোলোশো চার, এর একটা উল্লেখযোগ্য চরিত্র হচ্ছে ইয়াগো, কিং লিয়ার ষোলোশো পাঁচ, এখানে একটা চরিত্র হচ্ছে লিয়ারের কনিষ্ঠ কন্যা কর্ডেলিয়া, ম্যাকবেথ ষোলোশো ছয়, অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রা ষোলোশো ছয় সাত খ্রিস্টাব্দে রচিত হয়েছে। শেক্সপিয়রের উল্লেখযোগ্য কমেডিগুলো হলো the comedy of errors পনেরোশো তিরানব্বই, টু জেন্টলম্যান অফ ভেরোনা পনেরোশো চুরানব্বই, লাভস লেবার্স লস্ট পনেরোশো চুরানব্বই, ট্রেমিং অফ the শ্রু পনেরোশো চুরানব্বই, এ মিডসামার নাইটস ড্রিম পনেরোশো ছিয়ানব্বই, দি মার্চেন্ট অফ ভেনিস পনেরোশো ছিয়ানব্বই, যার শাইলক কিন্তু এই প্রশ্ন এই কমেডির একটি উল্লেখযোগ্য চরিত্র। অ্যাজ you like it ষোলোশো সালে লিখিত, জেকুইওস একটা গুরুত্বপূর্ণ চরিত্র। টুয়েলভ নাইট ষোলোশো দশ সালে লিখিত, ফেস্টে একটি গুরুত্বপূর্ণ চরিত্র। এছাড়া ট্রয়লাস অ্যান্ড ক্রেসিডা ষোলোশো দুই, উইন্টার্স টেল ষোলোশো দশ, দি টেম্পেস্ট ষোলোশো এগারো, মাচ অ্যাডো অ্যাবাউট নাথিং পনেরোশো আটানব্বই, দি মেরি ওয়াইফস অফ উইন্ডসর ষোলোশো, আর সিম্বেলিন হচ্ছে ষোলোশো দশ। তার কবিতা হচ্ছে সনেটগুচ্ছ ষোলোশো নয়ে প্রকাশিত হয়েছে। তার ঐতিহাসিক নাটকগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রাজা জন পনেরোশো ছিয়ানব্বই সালে রচিত, চতুর্থ হেনরি পনেরোশো সাতানব্বই আটানব্বই সালে, এবং এর নায়ক হচ্ছে ফলস্টাফ। পঞ্চম হেনরি পনেরোশো সাতানব্বই আটানব্বই, ষষ্ঠ হেনরি তৃতীয় খণ্ড পনেরোশো একানব্বই বিরানব্বই, রিচার্ড দি থ্রি থার্ড পনেরোশো বিরানব্বই তিরানব্বই, জুলিয়াস সিজার পনেরোশো নিরানব্বই, টিমন অফ এথেন্স ষোলোশো আট, কোরিওলান্স ষোলোশো তিন, পেরিক্লেস ষোলোশো আট, অষ্টম হেনরি ষোলোশো বারো।
তার আখ্যান আখ্যানধর্মী যে কাব্যগুলো ছিল, ভেনাস অ্যান্ড অ্যাডোনিস পনেরোশো তিরানব্বই সালে রচিত, দি রেপ অফ লুক্রিস পনেরোশো চুরানব্বই, দ্বিতীয় রিচার্ড পনেরোশো ছিয়ানব্বই। বাঙালির প্রতিষ্ঠিত প্রথম রঙ্গালয় প্রসন্নকুমার ঠাকুরের হিন্দু থিয়েটারে আঠারোশো একত্রিশ সালে শেক্সপিয়রের জুলিয়াস সিজার নাটকের অভিনয় হয়েছিল। বাংলা সাহিত্যে শেক্সপিয়রের প্রভাব আমরা দেখব দি মার্চেন্ট অফ ভেনিস, যেটাকে বাংলায় যিনি লিখেছিলেন হরচন্দ্র ঘোষের ভানুমতী চিত্তবিলাস। রোমিও জুলিয়টকে সামনে রেখে লিখেছিল হরচন্দ্র ঘোষ চারুমুখ চিত্তহারা ও রাধা মাধব কর লিখেছিল বসন্ত কুমারী। ওথেলো নাটকেরকে সামনে রেখে লিখেছিল তারিণীচরণ পাল ভীমসিংহ নাটক। অ্যাজ you like ইটের প্রভাব পড়েছে অন্নদা প্রসাদ বসুর অনঙ্গ রঙ্গিনীতে। সিম্বেলিনের প্রভাবে রচিত সত্যেন্দ্রনাথ ঠাকুরের সুশীলা বীরসিংহ। দি টেম্পেস্টের অনুকরণে রচিত নলিনী বসন্ত। ম্যাকবেথের কে সামনে রেখে রচিত হরলাল রায়ের রুদ্রপাল। কমেডি অব এরর্স একে সামনে রেখে রচিত বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস ও চন্দ্রকালী ঘোষের কুসুম কুমারী নামে নাটক। টুয়েলভ নাইট এটাকে সামনে রেখে কান্তিচন্দ্র বিদ্যারত্ন বিদ্যারত্ন লিখেছে সুশীলা চন্দ্রকেতু। হ্যামলেটকে সামনে রেখে প্রমথনাথ বসু লিখেছে অমর সিংহ নাটক। এ মিড সামার নাইটস ড্রিমকে সামনে রেখে গিরিশচন্দ্র ঘোষ লিখেছে স্বপ্নের ফুল। অ্যাজ you like ইটকে সামনে রেখে গিরিশচন্দ্র ঘোষ লিখেছে মনের মতো নাটক। এছাড়া মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ কবিতায় শেক্সপিয়রের সনেটের প্রভাব রয়েছে। যোগেশচন্দ্র গুপ্তের কীর্তিবিলাস নাটকে শেক্সপিয়রের হ্যামলেট নাটকের প্রভাব আছে। মধুসূদনের কৃষ্ণকুমারী নাটকে ট্র্যাজিক বেদনায় ও ভীমসিংহের আর্তনাদের মধ্যে রাজা লিওরের উন্মাদনা লক্ষ্য করা যায়। সাধারণ নাটকে জাহানারার সঙ্গে কিং লিয়ারের সঙ্গে কর্ডেলিয়ার সাদৃশ্য পাওয়া যায়। আমরা দেখব টিএস এলিয়ট। টিএস এলিয়টের জন্ম আঠারোশো অষ্টাশি, মৃত্যু উনিশশো পঁয়ষট্টি। আমেরিকার সেন্ট লুই শহরে তার জন্মগ্রহণ। উনিশশো সতেরো সালে তার প্রথম কাব্যগ্রন্থ প্রুফ্রোক অ্যান্ড অবজারভেশনস, দ্বিতীয় কাব্যগ্রন্থ পোয়েমস উনিশশো কুড়ি, যেটি ব্যঙ্গ বিদ্রুপের ভঙ্গিতে লেখা। এলিয়টের সার্থক গ্রন্থ দি ওয়েস্টল্যান্ড উনিশশো বাইশে লেখা। এছাড়া the Hollow Man উনিশশো পঁচিশ, আশ ওয়েনেসডে উনিশশো তিরিশ, the four quarters এগুলি উল্লেখযোগ্য। এলিয়টের উল্লেখযোগ্য নাটক সুইনি অ্যাগনিস্টেস উনিশশো বত্রিশ, the rock উনিশশো চৌত্রিশ, মার্ডার ইন the cathedral উনিশশো পঁয়ত্রিশ, the family reunion উনিশশো উনচল্লিশ, the cocktail party উনিশশো পঞ্চাশ। উল্লেখযোগ্য প্রবন্ধ the sacred would উনিশশো কুড়ি, Tradition and Individual Talent, Homage to John Dryden উনিশশো চব্বিশে, Philip Massinger, four Langslet Andrew উনিশশো আঠাশ। উনিশশো বাইশ সালে তার সম্পাদিত the criterion প্রকাশিত হয়। এলিয়টের জার্নি অব the Magi এর অনুবাদ হলো তীর্থযাত্রী কবিতা। বিষ্ণুদের উর্বশী ও আর্টেমিস কাব্যগ্রন্থে পুরাণের ব্যবহারে আদর্শ এলিয়ট।
এলিয়টের মধ্যবিত্ত জীবনের অবক্ষয়, বন্ধ্যাত্ব সুধীন্দ্রনাথের ফণিমনসা, ভগ্নতরী কিংবা মরুভূমি চিত্রকল্পে রয়েছে। জীবনানন্দ দাশের সাতটি তারা তিমির বেলা অবেলা কালবেলা গ্রন্থে এলিয়টের মতো নাগরিক জীবনের অবক্ষয় ও নৈরাশ্যের চিত্র তিনি ফুটিয়ে তুলেছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।